আমাদেরকে আগে সাধারণত অন্য ছোটোখাটো কেস দেওয়া হতো চেইন টানা বা সামান্য এখন দেখা যাচ্ছে আমাদেরকে বড়ো বড়ো কেসের মধ্যে ঝুলিয়ে দিচ্ছে যেখানে সাধারণ হকাররা তাদের এই কেসগুলো হয়তো উঠতে দশ বছর ন বছর এরকম সময় লাগবে তো একটা সাধারণ খেটে খাওয়া মানুষ যেখানে সারাদিনে দুশো তিনশো টাকা রোজগারের জন্য রেলে অক্লান্ত পরিশ্রম করে তো তাদের যদি এরকম বড় বড় তার কাটা বিভিন্ন রকমের কেসে যদি তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয় তো তাদের বাঁচাটা খুব কঠিন তাই আলোচনার মাধ্যমে আমরা চাই যেহেতু আমাদের দেশে এবং আমাদের দেশে এবং রাজ্যে যেহেতু রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত আমাদের দৃঢ় বিশ্বাস সারা ভারতবর্ষের সাথে যেখানে রয়েল হকারি করছেন তেমনি আমাদের ত্রিপুরা রাজ্যের হকাররাও তাদের জীবন জীবিকা তাদের যে অধিকার সেটা সামান্য এবং ডিসিপ্লিনের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে আলোচনার মাধ্যমে আমরা এমন কোনো কাজ করব না যেটা আমাদের রাজ্যের বদনাম হবে হকারদের বদনাম হবে মনে রাখতে হবে হকাররা শুধু হকারই করে না ওনারা কিন্তু একটা ট্রেনের মানে পাহাড়াদার কারণ ওনারা থাকে বলেই আজকে দুষ্কৃতীরা কোনো কিছু করতে পারে না মানুষের সাধারণ মানুষের বিভিন্ন সুযোগ সুবিধে রেল হকারদের থেকে বিভিন্ন জানকারি থেকে খবর নেওয়া থেকে শুরু করে বিভিন্ন কিছু করে তাই আমাদের দৃঢ় বিশ্বাস আজকে যে আমাদের ডেপুটেশন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের হকার বাইরে এসছেন এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আজকে আমাদের এই ডেপুটেশনের মাধ্যমে আমাদের যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো সমাধান হবে এবং কতজন হকারকে মানে মানে হ্যারাসমেন্ট করা হয়েছে আমাদের রাজ্যে প্রায় আড়াইশো থেকে তিনশো আমাদের হকার আছে একদম সাবরুম থেকে একদম বাড়ি পর্যন্ত এখানে আমার রাজ্য কমিটির নেতৃত্ব আছে ব্রাঞ্চ কমিটির নেতৃত্ব আছেন সকলের উদ্যোগে সকলের মানে একসাথে হয়েই আজকে এই ডেপুটেশন এবং তাদের যে দীর্ঘদিনের যে এই সমস্যাগুলো ভোগ করছে তার থেকে সামান্য রিলিফ পাওয়ার জন্য